বি ভাইরাস শরীরে ঢুকলো, লিভারকে আক্রমণ করলো, আপনার লিভার ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে, বুঝবেন কিভাবে? লক্ষণগুলো কি? ভাইরাস ঢুকলে কি আপনার লিভার ক্ষতিগ্রস্ত হবে? না, ভাইরাস ঢুকে লিভারকে ক্ষতিগ্রস্ত করে। যেমন বর্তমান বিশ্বে পরিসংখ্যানবিদরা বলেছেন, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন 200 কোটি লোকের মধ্যে বি ভাইরাস আছে, কিন্তু ক্রনিক ইনফেকশন হয়েছে মাত্র 25 কোটি লোকের। 175 কোটি লোকের কিন্তু কোনো ইনফেকশন নাই, ওরা ক্যারিয়ার। তাহলে এই ভাইরাসটা আপনার শরীরে ঢুকলো, ঢোকার সাথে সাথে লিভার আক্রমণ করছে না। আপনার বডির ইমিউন সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা যেটাকে আমরা বলি, মারাত্মকভাবে তৎপর। ভাইরাস ঢোকা মাত্রই সেই ভাইরাসকে আপনার বডির সেলগুলো আক্রমণ করে ফেলে। তখন কিন্তু শরীর জ্বর হয়, শরীর গা হাত পা ব্যথা করে, অবসন্ন লাগে, বমি বমি ভাব হয়, খাওয়ায় অরুচি হয়। এই লক্ষণগুলো থাকে। কিন্তু এই লক্ষণগুলোর কারণ কি? ওই যে আপনার শরীরের মধ্যে ভাইরাস ঢুকেছে, আপনার শরীরের সেলগুলো তাকে আক্রমণ করেছে। আমার সেলগুলো হচ্ছে সৈনিক, তারা ওকে ফরেন বডি এনিমি মনে করছে, শত্রু মনে করছে। শত্রু শরীরে ঢুকেছে ভাইরাস, ওরা সাথে সাথে সবাই সম্মিলিতভাবে আক্রমণ করে এবং তাকে নির্মূল করে দেয়। এইটাকে বলে অ্যাকিউট ফেজ। এই অ্যাকিউট ফেজটাকে যদি আপনার ইমিউন সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা যদি নির্মূল করতে পারে, তাহলে আপনার সারা জীবনের জন্য ভাইরাস মুক্ত থাকলেন, আপনার কখনো আর ভাইরাসের কোনো রকম ক্ষতি করতে পারবে না। কিন্তু যদি আপনার কোনো কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, যেমন আপনি ক্যান্সার আক্রান্ত, যেমন আপনার এইডস হয়েছে, এইডস রোগী, বা আপনার শরীরের অ্যানিমিয়া আছে, বা অন্য কোনো রোগ হয়েছে যে রোগের কারণে আপনি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকখানি কম, এবার কিন্তু ভাইরাসকে আপনার বডি সেলগুলো আক্রমণ করবে, কিন্তু সে আক্রমণ দুর্বল আক্রমণ, সে তাকে নির্মূল করতে পারবে না এবং এই ভাইরাসটা আপনার শরীরের মধ্যে ঢুকে গেল। এবং এখান থেকে যদি ক্রনিক ইনফেকশন হয়, তার হারও কম, তার হার কিন্তু খুবই কম, মাত্র দেখা গেছে শতকরা 5 ভাগ লোক এই ক্রনিক ইনফেকশনের দিকে যায় এবং এরাই এখান থেকে আলটিমেটলি লিভার ফেলিওর এবং লিভার ক্যান্সার হয়ে থাকে। তাহলে আপনি ভাইরাস হলেই আপনি যে লিভার ফেলিওর, লিভার সিরোসিস রোগে আক্রান্ত, লিভার ক্যান্সার রোগে আক্রান্ত হবেন তা কিন্তু না। আপনাকে ভাইরাসটা নির্মূল করার জন্য আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেমকে ওদের ডেভেলপ থেকে থাকে, আপনি কখনো ভাইরাস আক্রান্ত হবেন না। বহু লোক আছে ভাইরাস আক্রান্ত হয়েছে, কিন্তু ভাইরাস তাকে কাবু করতে পারে নাই, ভাইরাস চিরজীবনের জন্য শরীর থেকে বেরিয়ে গেছে, শরীর তাকে অ্যালাউ করেনি, ইমিউন সিস্টেম তাকে অ্যালাউ করেনি, সে নির্মূল হয়েছে। আর যাদের ইমিউন সিস্টেম পেরে ওঠে নাই, তারাই শুধুমাত্র ক্রনিক ইনফেকশানে আক্রান্ত হয়, তারাই পরবর্তীতে liver failure, liver cancer, liver cirrhosis এবং কি মৃত্যুমুখে পতিত হয়।